গাইস একটা পিসি প্লেয়ার নিয়ে আর তিনটা মোবাইল প্লেয়ার নিয়ে যখন ম্যাচ স্টার্ট করি, আর গাইস ম্যাচের ভিতরে আসতে না আসতে দেখি এটা ভাই কি কিল করলো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আর গাইস তোমরা ইজনের জন্য লিডার উপর চেক করে দেখো, দুই নম্বরকে চেনা চেনা মনে হয় না, এই প্লেয়ারটা পড়ে গেছিলো আমাদের ম্যাচে। আর ভাই তার কিছুক্ষণ পর আবার যখন সামনে দিকে যাচ্ছিলাম হঠাৎ করে দেখি আরে ভাই উত্তর টপনও পড়ে গেছে। আর গাইস আমাদের লিডার চেক করে দেখি উত্তর টপন কত নম্বরে রয়েছে, আরে ভাই নয় নম্বরে রয়েছে।
अभी मजा आएगा ना।
আর গাইস জুনের ভিতরে ঢুকতে ঢুকতে দেখি আমাদের দুটো টিমমেট আবারও শহীদ। আর গাইস এখন দেখার পালা আমাদের টিমমেটকে কে মেরে দিল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর গাইস আমার টিমমেটকে মেরে দিয়েছে রিজন টুর প্লেয়ার।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আর গাইস তারা আমাদের কতবার মেরেছে বা আমরা তাদের কতবার মেরেছি তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো গাইস চলো বেশি কথা না বলে ফুল ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস আমরা প্রথমে নামতেছি হ্যাঙ্গারের সাইডে, যে জায়গায় গাড়ি পাওয়া যায় আমরা এই জায়গায় নামতেছি। আমরা তো তোমরা তো ভাই অনেকে জানো আমরা জুন পুশ করে থাকি। আর গাইস এইভাবে টোকন কানেক্ট করতে করতে আমার কাছে হয়ে যায় প্রায় বারোশোর মতো টোকন হয়ে যায়। আর ভাই আমি অল্প ভিডিওটা স্পিড করে দিয়েছি ভাই, নাহলে তোমরা ভাই ভিডিওটা দেখবা না। আর ভাই এখানে অল্প একটু ভিডিওটা কাট করে দিয়েছি ভাই, নাহলে ভাই তোমরা বোরিং ফিল করবা। আর আমার টিমমেট দূরে খেলা দেখতেছে, মানে মরে যে আমার খেলা দেখতেছে। আর আমি এখানে নামও রিভাইভ দিতে ভাই, তার দেখো ভাই আমার পিছে এনিমি না। আর ভাই সোজা টান দিয়ে আমার টিমমেটের কাছে চলে যায়। আমার টিমমেট বলতেছে আমার কাছে টোকন দিয়ে যাও, আমি মানে জুন পুশ করে এবার না ভাই তাদেরকে আমার টিমমেটের কাছে টোকন দিয়ে আসি। আর ভাই দেখো ভাই আমার টিমমেটের টোকন দিতে দিতে দেখো আমার দুটো টিমমেট একদম শহীদ ভাই। আমি কি বলবো ভাই আমার টিমমেটের ভাই, আমার আর আমার আমার টিমমেটের এতবার যে মরছে ভাই বলার বাইরে ভাই। আর আমি এখানে উড়াধুরা করে টোকন কানেক্ট করে আমার টিমমেটের আবার নামে দিই এখানে গোলাল মারি। আর গাইস আমি এখানে রিভাইভ দেওয়ার পর একটা মেশিন থেকে একটা সুপার মেডিট নিয়ে আবার গাড়ি চড়ে যায়। গাড়ি চড়ে ভাই কাবার যেতে যেতে ভাই আমার একটা এম টু শর্ট নাগে দেয় ভাই। আর ভাই তারপরে আমি এখানে হয়ে যায় লক লক হওয়ার পর আমার টিমমেট কোনো মতো করে রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর লাস্টের জন্য আসি গেলাম ভাই, আসি দেখো ভাই আমার টিমমেট একটা শেষ। আর গাইস আমি তাড়াতাড়ি করে গাড়ির থেকে নামে আমার টিমমেটকে নামে দিই। নামে দেওয়ার পর আমি জুনে কাবারে যাবে। আর ভাই কি বলবো ভাই আমার টিমমেট যে এতবার করে মরছে ভাই বলার কিছু নেই ভাই। আর ভাই লাস্টের জন্য দেখো ভাই শুধুমাত্র আটটা আছে। আর আমার গাড়ি এসপি দেখো ভাই কি বলবো ভাই। আর আমার দেখো তো চার নম্বর টিমমেট পাশে রয়েছে, মানে তাদের কাছে আমার মানে আমি অনেকগুলো টোকন দিয়েছিলাম। দেখা যাক গাইস আমাদেরকে মানে আমার টিমমেটকে নামে দিতে পারে নাকি। আরে ভাই এমএ চালাতেছে ভাই, অল্প সাবধানে চালাও। আর গাইস তোমরা অল্প আমার টিমমেটের এসপি দিয়ে খেয়াল করে দেখো ভাই কিভাবে কমতাছে ভাই। আরে ভাই আমার গাড়ি ফাটিয়ে দিছে ভাই। আর আমি এখান থেকে ভাই যাতে যেতে ভাই আমার টিমমেটের লক ভাই, আমি এখানে বসে থেকে মেডিটেট করবো ভাই, ভাই আইলিশ ক্যারেক্টার মারতেছে, কি বলবো ভাই বলার কিছু নেই। আর ভাই তোমরা অল্প ভাই কমেন্ট করে জানিয়ে দিও তো ভাই এটা কি ভালো প্লেয়ার নাকি হ্যাকার ভাই। পিসি প্লেয়ার তো ভাই মানে বলা যাচ্ছে না ভাই, হ্যাকারও হতে পারে মানে ভালো প্লেয়ারও হতে পারে ভাই। আর হয়েছে একটা এনিমি, দেখা যাক কেমন কেমন করে মারতে পারে। আর ভাই বলতে বলতে দেখা যাচ্ছে রাজ দিতেছে, দেখা যাক মারতে পারে নাকি ভাই, কে মারতে পারে দেখা যাক। আর ভাই দেখো ভাই এখন কিল কতগুলো করে ভাই, তোমরা উপরে খেয়াল করে দেখো ভাই। আর ভাই তুমি এই ইমোটিভ চালানি দেখো ভাই, মানে জুম নাই করতে ভাই কেমনে মারে রে ভাই দেখছো। তো গাইস আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইস আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।